মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভোটের সময় রাম আর বাম এক হয়ে যায় এবং তারা জুমলা পার্টি করতে চাইছে এই বঙ্গে, আমি জুমলা পার্টি করতে দেব না। প্রতিক্রিয়াটা একবার।
কে বলছে এটা? ওর ওনার কথা আর কি বলবেন? হ্যাঁ, উনি কি রামনবমীতে আজকে পুজো করেছেন তো? এটা করেছেন তো? আপনি মাথায় কাপড় দিয়ে ঈদটা করুন আর নামাজটা পড়ুন।
কিন্তু আজকে যে এই রামনবমী, এই যে রামলালার বন্দনা আপনারা করছেন, এইখানের মধ্য থেকে সাধারণ মানুষের জনসমর্থন কতটা পাচ্ছেন বলে মনে করছেন?
আমার জনসমর্থনের দরকার নেই। রামনবমীটা বিজেপিকে সিপিএম করার জন্য নয়। রামনবমী যারা ভারতবর্ষের পরম পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে শ্রদ্ধা করে তাদের জন্য। এটা বিজেপির জন্য নয়, এটা তৃণমূলের জন্য নয়। আমি দিদিকে বলি, দিদি আপনি কার? আপনি সনাতনীর না মোল্লাতন্ত্রের? আপনি কার? নিজে আগে উত্তর দিন। নাকি আপনি মুখ্যমন্ত্রী, সরকারের প্রধান? আপনি কিসের প্রধান? এটা ঠিক করুন।
কিন্তু আজকে যাদবপুরে এই প্রথম আজাদ কাশ্মীর এবং রামলালার বন্দনা এই প্রথম যাদবপুরে চলছে, যেখানে জানা যায় কিছুদিন আগেও ঝামেলা সৃষ্টি হলো। আপনি একজন শিক্ষাবিদ, এইটা বিষয়টা কিভাবে দেখছেন?
এটা হওয়া উচিত ছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতের বাইরে নয়, সেখানে আজাদ কাশ্মীর চলবে। আমি তীব্র প্রতিবাদ করে এসেছি। আমি একটু আগে ছিলাম, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নমিনি। এটা বন্ধ করে ছাড়বো। ওখানে জাতীয়তাবাদী কর্মকাণ্ড হবে, সনাতনী কর্মকাণ্ড হবে, ওখানে ইফতার পার্টি হলে রামনবমী হবে। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।